আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে বান্দা যখন ইস্তিগফারের সাথে গভীর সম্পর্কে সম্পৃক্ত হয়ে যাবে, ইস্তিগফার করতে থাকবে, মান লাজিমাল ইস্তিগফারা, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ওই হাদিসের মধ্যে তিনটি পুরস্কারের কথা বলা হয়েছে। প্রথম নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকবে, সব সময় ইস্তিগফার করতে থাকবে, আল্লাহ তাআলা তাকে বিপদ এবং বিভিন্ন সংকটকালীন সময়ে নাজাতের একটা না একটা রাস্তা বের করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিসটি আবু দাউদ শরীফে এসেছে যে যারা ইস্তিগফারের সাথে সম্পৃক্ত থাকবে, ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করবে, তার মানে সব সময় ইস্তিগফার, জবানে জবানে ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা প্রথমত তাকে সমস্ত বিপদকালীন সময়, সংকটকালীন সময় উদ্ধারের একটা পথ বের করে দিবেন। আমাদের জীবনে বিপদ সংকট আছে না নাই? বিভিন্ন দিক থেকে আমরা বিপদের সম্মুখীন হয়ে থাকি। ব্যক্তি জীবনে বিপদ, সাংসারিক জীবনে বিপদ, ব্যবসায়িক জীবনে বিপদ, সামাজিক জীবনে বিপদ, শত্রুদের শত্রুতা, মিথ্যা মামলা মোকদ্দমা, দুশ্মনদের বিভিন্ন জুলুম অত্যাচার, এমন অবস্থা যে বাঁচার আর কোনো পথ নাই। কিভাবে বাঁচবো, কিভাবে এই বিপদ থেকে উদ্ধার হব, কোনো কিছু মাথায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রকম বিপদ, এই রকম সংকট যখন বান্দা আর কোনো পথ খুঁজে পায় না, ওই ইমানদার বান্দা তখন যদি ইস্তিগফারের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য জবানের ঘোষণা হলো, ওই বান্দাকে আল্লাহ তাআলা যত কঠিন বিপদ হোক, বিপদ থেকে বাঁচার একটা না একটা রাস্তা বের করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, মনোযোগ দিয়ে শুনবো, মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত বিপদ থাকবে না, সংকট থাকবে না। দ্বিতীয়ত অমিন কুল্লি হাম্মিন ফারাজা, বান্দাকে সমস্ত টেনশন, দুশ্চিন্তা, প্রেশান থেকে আল্লাহ তাআলা এই ইস্তিগফারের কারণে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। আমাদের জীবনে টেনশন আছে না নাই? বিশেষ করে কোভিড নাইন্টিনের পরবর্তী সময়ে সারা বিশ্বে হিসাব করলে দেখা যাবে কোটি কোটি মানুষ আমরা ডিপ্রেশনে ভুগছি, চরম হতাশায় ডুবে গিয়েছি, কি করব, হতাশা আর হতাশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম দুশ্চিন্তা, এরকম হতাশাগ্রস্তদের জন্য তারা যদি ইস্তিগফারের সাথে সম্পৃক্ত হতে পারে, আমার আল্লাহ ওই যে দুশ্চিন্তা, সাংসারিক দুশ্চিন্তা, ছেলে মেয়ে কথা শোনে না, ব্যক্তি জীবনের দুশ্চিন্তা, অসুস্থতার দুশ্চিন্তা, ব্যবসায়ী জীবনের দুশ্চিন্তা, একটার পর একটা দুশ্চিন্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যত বড় দুশ্চিন্তা হোক, গভীর দুশ্চিন্তা হোক, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তাআলা বান্দার ওই দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইস্তিগফারের কারণে বান্দাকে আল্লাহ তাআলা এমন ভাবে রিজিক প্রদান করবেন যেই বিষয়টি বান্দা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। রিজিকের ফয়সালা করেন কে? বান্দার কোথায় রিজিক? কল্পনাতীত ভাবে, অভাবনীয় ভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। তিনটি গুরুত্ব গুরুত্বের কথা আমরা শুনলাম এই হাদিস শরীফ থেকে। মনোযোগ দিয়ে শুনবো, মনে রাখবো। প্রথমত বিপদ সংকট দূর হয়ে যাবে, এরপর দুশ্চিন্তা দূর হয়ে যাবে, এরপর অকল্পনীয় পন্থায় আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। আবু দাউদ শরীফের এই হাদিসে তিনটি ফজিলতের কথা এসেছে এক জায়গায়। এরপর আরেকটি হাদিসে আরেকটি ফজিলতের কথা বলা হয়েছে যে ইস্তিগফারের খাতিরে বান্দাকে আল্লাহ তাআলা আযাব দিবেন না। বলেন না সুবহানাল্লাহ। ওমা কানা লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। সূরাতুল আনফালের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই ঘোষণা করেছেন, বান্দা যখন ইস্তিগফার করতে থাকে, যতক্ষণ বান্দা ইস্তিগফার করে ততক্ষণ আল্লাহ তাআলা ওই বান্দাকে আযাব দেন না। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ ইস্তিগফার করবে ওই ইস্তিগফারের সময় আল্লাহ তাআলা বান্দাকে আযাব দিবেন না, শাস্তি দিবেন না। অতএব আযাব, গজব আর শাস্তি থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? এজন্য ইস্তিগফারের সাথে সম্পর্ক করতে হবে, ইস্তিগফার করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? ছোট ছোট এই কথাগুলি ব্যক্তি জীবনে মিলিয়ে নেওয়ার চেষ্টা করব।
যেহেতু আমরা সমস্যার সম্মুখীন, সমাধান দিবেন কে? আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে সমাধান, এটাই তো চূড়ান্ত সমাধান। অতএব ইস্তেগফারের সাথে সম্পৃক্ত হবার দরকার আছে না নাই?